দেখো বন্ধুরা, সকালবেলা চা নিয়ে চলে এসেছি। সকালবেলা চা করে নিয়েছি, বরমশাই আর আমি খাবো বলে তাই চা নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ চা খাবো আমি আর বরমশাই, সেই জন্য দুজনে দু কাপ চা করে নিয়েছি, নিয়ে বসে পড়েছি। এই যে দেখো আমি বসে পড়েছি। আর তোমাদের তো ওয়েলকামটাই জানানো হয় না, তাই ওয়েলকামটা জানিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এলাম তোমাদের কাছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকালবেলা চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, এটাই হচ্ছে আমার সকালের খাবার। এরপরে খাবো কখন তার ঠিক নেই, হয়তো 11টা বেজে যাবে, কারণ বেশি তাড়াতাড়ি আমি খেতে পারি না। আর এখানে কিন্তু আমার বরমশাই আছে, তার সাথে আমি একটু কথাও বলছি আর সঙ্গে আমি চাও খাচ্ছি। আর ও যেহেতু ক্যামেরার সামনে আসবে না, তাই ওকে নিয়েও আসছি না। যে আসতে চায় না আমি তাকে কখনোই জোর করে নিয়ে আসি না, না ও আসতে চায় না ছেলে আসতে চায়, তাই কাউকেই নিয়ে আসি না, নিজেই নিজের ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এখানেও কথা বলছে, তারই আমি মানে কথাগুলো শুনছি আর উত্তরও দিচ্ছি, সেগুলো আমি মিউট করে দিয়েছি। কি কথা, আসলে আমাদের এখানে একজন মারা গিয়েছে সকাল রাত্রি 1টার সময়, তাই ওকে আমি তাড়াতাড়ি তুলে দিয়েছি। আর আমার কিন্তু সকালের সমস্ত কাজবাজ সারাও হয়ে গিয়েছে। আর এদিকে আমি ওর সাথে কথা বলতে বলতে, আর ও দেখো চাটা নেবে বলছে আমাকে তো দেখা যাবে। আমি বলছি দাঁড়াও তাহলে তোমার হাতে তুলে দিচ্ছি, সেই জন্যই একটু হাসলাম। বলছে আমি এবার কী করে চাটা খাবো, তাই বললাম ঠিক আছে দাঁড়াও আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি, বলে ওর হাতে আমি তুলে দিলাম চাটা। আর এখন আমি বসে বসে চা খাচ্ছি, আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, যেহেতু বসতে পারছে না ক্যামেরাটা সামনে আছে বলে। না আমি কিছু আর বলছি না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে আর আমি বসে বসে চা খাচ্ছি। কিছু করার নেই, যেহেতু ক্যামেরার সামনে আসবে না, তো এভাবেই খেতে হবে। তাই না বন্ধুরা বলো? তো চলো চাও খেয়ে নিই আর ওর সাথে একটু কথাও বলে নিচ্ছি, কারণ আজকে ছেলেকে ও আনতে যাবে বেলাতে, সেই কারণে আমি চাটা খাচ্ছি আর ওর সাথে কথা বলছি যে তুমি তাহলে ছেলেকে নিয়ে এসো আর কিছু বাজার নিয়ে এসো, মানে কিছু নিয়ে আসতে বলছি কিনে, এইসব কথা বলছি দুজনে। আর চাটাও সাথে সাথে খাচ্ছি। এইভাবেই তো আমাদের হয় না, চা খেতে খেতেই আমরা কিছু গল্প করতে পারি, তাই না বন্ধুরা বলো? চলো চাটা তো খেয়ে নিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিচ্ছি। এভাবে সামনে আমি খুব একটা আসি না, তাই এই প্রথমবার একটু সামনে তোমাদের সামনে এসে বসে চা খেলাম। আগে এসেছি, একদমই যে আসি না তা না, আসি মাঝে মাঝে আসি, কিন্তু আজকেও এলাম, একটু বসে চা খাচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি আর ওর সাথে বসে বসে গল্পটাও করছি। আর সেসব কথা তোমাদের আর শোনাচ্ছি না, কী শোনাবো, দুজনে কী কথা বলছি, ওই বাজারেরই কথা বলছি। আর এই যে বললাম একজন মারা গিয়েছে, তার কথাই বলছি যে রাত 1টার সময় মারা গিয়েছে। আমি যখন ভোরবেলা ছেলেকে নিয়ে স্কুলে যাই তখন শুনলাম। চলো এখন টাটা করে দিই তোমাদের, আবারও আসবো পরে। চলো বাই বন্ধুরা, আর এখন স্নান করবো।
স্নান করে এসে তারপরে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো আগে স্নানটা করে আসি। আর চুলটা না আমার তেল মাখা হয় না একদম, আমি চুলে তেল দিতে পারি না একা একা। সেই মা আসলে মাকে বলি তেল দিয়ে দিতে, আর মা তো এখন আর আসছেও না। আর আমিও যাবো ভেবেছিলাম রাখি পূর্ণিমায়, তাও যাওয়া হলো না। এবার দেখি সেই জন্মাষ্টমীতে হয়তো যাব। চলো এখন আমি স্নানটাকে করে আসি, তারপর আবার আসছি।
আর এই যে দেখো স্নান টান করে চলে এসেছি। আর এইদিকে দেখো কি পরিমাণে আকাশ অন্ধকার করে এসেছে, দেখতে পাচ্ছ দেখো। আর এদিকে বরমশাই ছেলেকে নিয়ে বাড়িও চলে এসেছে, 12টা বেজে গেছে, মানে 12:30 বাজে, ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছে। আর আমার ওদিকে মোটামুটি সমস্ত কাজ গুছানো হয়ে গিয়েছে, শুধু রান্নাটা করব। রান্নাটা করবো মানে করিনি, বরমশাই ফোন করে বললো মাছ নিয়ে যাব, তাই দেরি করলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে স্নান টান করে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আর বাইরে এসে দেখছি কী পরিমাণে অন্ধকার করে এসেছে। আর যখন মাছ কাটতে যাই এর থেকেও বেশি অন্ধকার করে প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো। চলো মাছ কি এনেছে দেখাই তোমাদের। এই যে দেখো মাছ এনেছে, এখানে মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে, দেখতেই পাচ্ছ, মানে দেখতে পাচ্ছ মানে চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখো নিয়ে এসছে মাছ। আর এই যে বললাম ভাত বসিয়ে দিয়েছে। আর সকালে টিফিনে বানিয়েছিলাম রুটি, আমরা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো, ইলিশ মাছগুলো না আমি সবসময় বলি যে না কেটে আনতে, অন্য মাছ হলে কেটে আনতে বলি, ইলিশ মাছ কিন্তু আমি সবসময় বলি না কেটে আনতে, কারণ ইলিশ মাছ কেটে আনলে না তার তেলটা একদম মাছ ধোয়ার সময়, কাটা মাছ ধোয়ার সময় বেরিয়ে চলে যায়। তাই দেখো গোটা নিয়ে এসেছে। আর আজকে দেখো অনেক মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো সব আমাকে কেটে রাখতে হবে, ধুয়ে কেটে, না হলে না, কারণ ছেলের স্কুল চলে, ভোরবেলা আমাকে দিতে যেতে হয়, আবার আনতে যেতে হয়। কখনো কখনো ওর পাপা নিয়ে আসে, আবার কখনো কখনো আমাকেই আনতে যেতে হয়। তাই তাড়াতাড়ি রান্না করতে গেলে মাছ কাটা ধোয়া বাছা থাকলেই আমার সুবিধা হয়। তাই মাছগুলো এখন আমি কাটতে বসবো। আর বুঝতেই পারছো এতগুলো মাছ কাটা মানে সময় লাগবে। চলো মাছগুলো আগে কেটে নিয়ে আসি। দেখো তোমাদের বলেছি আর আমার কাটা হয়ে গেছে, কিছু তো করার নেই, ক্যামেরা না, তাই তোমাদের আর দেখালাম না, মাছ কেটে নিয়ে চলে এলাম। আর এই দেখো ওটা মাছের তেল। আর এদিকে এসে তাড়াতাড়ি করে ভাতটা নামাতে গিয়ে না ভাতের এই যে ফ্যানও পড়ে গিয়েছে, ভাতটার ফ্যান ঝাড়তে গিয়ে ফ্যান পড়ে গিয়েছে, ভাতটা একটু নরম হয়ে যাচ্ছিলো। আর চলো এতগুলো মাছ তো আমি জানো রান্নাই করবো না, তোমাদের আগেই বললাম নুন হলুদ মাখিয়ে তুলে রেখে দেবো। চলো মাছগুলো আগে নুন হলুদ মাখিয়ে তুলে রাখি, তারপরে কী দিয়ে রান্না করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, আর মোটামুটি দেরি তো হয়েই গিয়েছে। আর সত্যি কথা বলতে ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এই দেখো মাছ ভেজে নিয়েছি, আর মাছের তেলটা যেটা বার হয়েছিল তোমাদের দেখালাম, সেই তেলটাও ভেজে নিয়েছি, আর সর্ষেও বেটে নিয়েছি।
সর্ষে দিয়ে ঝাল বসিয়ে দিচ্ছি। এই যে দেখো একদম সর্ষের মধ্যে মশলা সব কিছু দিয়ে নিয়েছি, যা যা মশলা লাগে তোমরা তো সবাই জানো, আমরা সবাই এখন রান্না বান্না সবাই সব কিছু করতেও জানি। আর সেই জন্য দেখো তেলের মধ্যে একেবারে আমি সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আর তারপরে দেখো এর মধ্যে জল দিয়ে আর ইলিশ মাছটা ঝোল করব, মানে সর্ষে দিয়ে একদম একদম ঝোল না, মোটামুটি মাখা মাখা ঝোল করবো। এই যে দেখো জলও দিয়ে দিয়েছি আর মাছগুলোকে আমি দিয়ে দিলাম। অত কষ্ট করে মানে ভালোভাবে তোমাদের দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। আর এই যে এই ঝোলটা ফুটতে ফুটতে অনেকটা কমে যাবে, কমে গেলে ব্যাস আমাদের হয়ে যাবে। বেশি একদম গাঢ়ও করব না, অল্পই করব। আর যে কটা লাগবে আমার সে কটা মাছ আমি দিয়ে নিচ্ছি। আর তিনটে মাছ তো ভেজেই নিয়েছি, দেখতেই পেয়েছো। আর কিছু লাগবে না, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা হলেই খাওয়া হয়ে যায়। তাও যেহেতু দুবেলা খাবো তাই ইলিশ মাছের ঝোলটাও বানিয়ে রাখলাম। আর রাতের জন্যও ভাত করে নিয়েছি, রাতেও আমরা ভাতই খাবো, কারণ যেহেতু মাছ আছে তাই ভাত খাবো। একেবারে দুবেলার ভাত করে নিয়েছি, যদি কম হয় রাতে আর একটু ভাত বসিয়ে দেবো, অসুবিধা হবে না। কারণ মাছ দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, বিশেষ করে ইলিশ মাছ, তাই না? চলো মাছটা হতে থাক, মাছটা হতে তো আমার আধ ঘন্টা টাইম লাগবে। আমি চাপা দিয়ে বাকি সমস্ত বাসন কোসন মাজবো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করবো না। অবশ্যই যখন খেতে বসবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো কতগুলো কাঁচা লঙ্কা ফেলে দিলাম। কাঁচা লঙ্কার স্বাদটা না খুব সুন্দর আনে মানে ইলিশ মাছের ঝোলে, আমার তো খুবই ভালো লাগে। আর মানে ইলিশ মাছের ঝোলেতে যদি কাঁচা লঙ্কা বা ঝালেতে যদি কাঁচা লঙ্কা দেওয়া যায়, তাই দেখো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আর চাপা দিয়ে এখন রেখে দেবো। ব্যাস এই হচ্ছে এইটুকুই আমার আজকে রান্না। আর ভাতের মধ্যে উচ্ছে আলু দিয়ে দিয়েছিলাম। ব্যাস চলো আবার পরে আসছি খাবার সময়। দেখো খাবার সময় একদম চলে এসেছে। এই যে দেখো খাবার থালা সাজিয়ে নিচ্ছি, যেভাবে আমরা সাজাই সবাই প্রতিদিন সেভাবেই সাজিয়ে নিচ্ছি। এই যে দেখতে পেলে নুন দিয়ে দিলাম। আর এই যে বললাম ইলিশ মাছ ভেজেছি, দেখতেই পেলে তিনজনের তিনটে, সেই নিয়ে নিলাম তিনজনের তিনটে। আর দেখো এই যে উচ্ছে আলু সিদ্ধ ভাতে দিয়েছিলাম, সেই উচ্ছে আলু সিদ্ধ আগে ভাতের মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো মাছের তেলটা যে ভেজেছিলাম সেই মাছের তেল, এই ইলিশ মাছের তেল দিয়ে হয় ভাত খাওয়া হয়ে যায় মাছ দিয়ে, আর ঝালটা লাগে না। তাও ঝালটা করে নিলাম, কারণ দুবেলা খেতে হবে তো সেই জন্য। দুবেলা আবার কী রান্না করবো, কারণ এবেলা রান্না করেই খেতে বসতে বসতেই এখন 3টে বেজে গিয়েছে আমাদের। আর মাছের ঝোলটাও এই যে দিয়ে দিচ্ছি, বললামই তো একটু মাখা মাখা ঝোল করেছি। এই যে দেখো তোমাদের আর করার পর দেখানো হয়নি, দেখো মাখা মাখা একটু ঝোল করে নিয়েছি। চলো দেখিয়ে দিলাম আমার থালা সাজানোটা, তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের আমি কীভাবে থালাটা সাজালাম, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরাও দেখে নাও কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো আমার ছোট্ট এই অল্প কিছু দিয়ে থালা সাজানোটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো যে এই অল্প কিছু দিয়ে থালাটা আমি সাজিয়েছি তোমাদের কেমন লাগলো, একটু তোমাদের ভালো করে তাই দেখিয়েও দিচ্ছি। খাওয়া দাওয়া তো করবো, কিন্তু সেটা তো তোমাদের আর দিতে পারবো না বা খাওয়াতেও পারবো না, কারণ ফোনের মধ্যে থেকে তো আর দেয়া বা খাওয়ানো যায় না। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে আসছি।
আর এখন দেখো একদম চলে এসেছে বিকালবেলা। বিকালবেলা দেখো ছেলে আমার জন্য কী অর্ডার করেছিল অনলাইনে। এই যে ছেলে খুলছে, যেটা অনলাইন করেছে ছেলে নিজেই করেছে, আর ও নিজের টাকা দিয়েই আমাকে কিনে দিয়েছে। দেখো কী অর্ডার করেছে সেটাই ছেলে তোমাদের খুলে দেখাচ্ছে। এর আগে আমার একটা ছিল ছোট, কিনেছিলাম, কিন্তু সেটা আছে, একদম নষ্ট হয়নি, তাও সেটা অনেকটা ছোট। আর এই যে দেখো এটা দেখো বড়, একটু বড় কিন্তু অতটাও মজবুত না, মানে যেন মনে হচ্ছে নাড়া খেলেই পড়ে যাবে এইরকম। তা যাই হোক, ছেলে কিনে দিয়েছে ছেলে নিজের টাকায়, তাই আমি অনেক খুশি। যেহেতু ও নিজের টাকায় কিনে দিয়েছে তো তাই সেই জন্য আমি অনেক খুশি। আর ওইটাকে দেখো বার করছে, এই যে মোবাইল স্ট্যান্ডটা ও কিনে দিয়েছে আমাকে ওর নিজের টাকাতে। আমি কিনতে চাইছিলাম না, এখন আমি ভাবলাম না কিছু আগে হোক, কিছু পাই তারপরে কিনবো, কিন্তু ও আর শুনলো না। কারণ ওকে কখনো কখনো ভিডিও করতে বলি তো, সেই জন্য উনি বাবু বিরক্ত হন, তাই সেটা তো আর বলছে না, আমি জানি। আর এই যে দেখো সেই জন্য ও নিজেই ওটাকে সাজাচ্ছে। চলো সাজিয়ে নিয়ে পর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো সাজানো হয়ে গিয়েছে ওর। এই যে দেখো তোমাদের তাই দেখিয়ে দিচ্ছি। আমার না অতটা পলকা খুব একটা শক্ত মজবুত না, তাই আমার অতটা ভালো লাগেনি। তা যাই হোক, ও নিজের টাকা দিয়ে কিনেছে, তো আমি খুবই খুশি হয়েছি নিজের টাকা দিয়ে যেহেতু কিনেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বাইরে তো প্রচুর মানে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের ভিতরে সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়েছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে ফ্যান চলছে, তাই ঘরের ভিতর দিয়ে দিয়েছি। আর এর সাথেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের এই জিনিসটা মানে এই স্ট্যান্ডটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। বাই বন্ধুরা।